প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যশোর পৌরসভায় অবস্থিত, যশোর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত রেলগেট চোরমারা দিঘির উত্তর পাড়ের সড়ক। এই রাস্তাটি রেলগেট আলিগড় মোড় থেকে আপনার খড়কি হাজামপাড়া গাজীর বাজার পর্যন্ত ঠিক এরকম দশা, এরকম বেহাল দশা। আপনারা এই রাস্তাটি একসময় পিচের রাস্তা ছিল, কিন্তু এখন দেখে বোঝার উপায় নেই যে এটা পিচের রোড। এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারলাম যে দীর্ঘ উনিশ বিশ বছর এই রাস্তায় একটু কোনো কাজ হয়নি, কোনো নির্মাণ কাজ হয়নি, এই জন্য তো দেখতেছেন। কিন্তু এলাকাবাসী এবং বিভিন্ন সূত্রে জানতে পারলাম যে এই সড়কটির বাজেট টেন্ডার দুটাই হয়ে গেছে, হয়তোবা রাস্তার নির্মাণ কাজ শুরু করবে যশোর পৌরসভা। কিন্তু এলাকাবাসীর পক্ষ থেকে Jashore Today যশোর পৌরসভার দৃষ্টি আকর্ষণ করছি, দেখুন একটু বর্ষা হলেই রাস্তাটির কি বেহাল দশা। যত দ্রুত সম্ভব এই রাস্তাটির নির্মাণ কাজ করার জোর দাবি জানাচ্ছে এলাকাবাসীর পক্ষ থেকে Jashore Today ফেসবুক এবং ইউটিউব। যশোর পৌর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ভালো থাকবেন সবাই, যশোর টুডের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।